হে ইমানদারগণ, এ দুনিয়া ক্ষণস্থায়ী, কষ্ট, দুঃখ আর পরীক্ষায় ভরা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য এক চিরস্থায়ী আবাস তৈরি করে রেখেছেন, যার নাম হল জান্নাত। জান্নাত এমন একটি স্থান যেখানে কোনো ধরনের দুঃখ থাকবে না, থাকবে না কোনো কান্না এবং থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো রোগ, থাকবে না মৃত্যু। আল্লাহ তাআলা বলেন, জান্নাতের নিচে দুধের নদী, মধুর নদী এবং স্বচ্ছ পানির নদী প্রবাহিত হবে। সেখানে থাকবে সোনার প্রাসাদ, মুক্তার ঘর, শীতল ছায়া, সবুজ বাগান। যেদিকেই তাকাবেন সেখানেই সৌন্দর্য আর সৌন্দর্যয় ভরপুর হয়ে থাকবে। সবচেয়ে বড় নিয়ামত কি জানেন? সেই নিয়ামতটি হচ্ছে আল্লাহ তাআলার সন্তুষ্টি। সেই দিন আল্লাহ পাক বলবেন, আমি তোমাদের উপর সন্তুষ্ট, আর কখনো রাগান্বিত হব না। এটাই হবে মুমিনদের সবচেয়ে বড় উপহার, যেটা হবে আল্লাহর রেজামন্দি বা সন্তুষ্টি। আল্লাহ পাক যেন আমাদেরকে দান করেন, আমিন। তাই এ জান্নাত আল্লাহ পাক আমাদের জন্যই সৃষ্টি করে রেখেছেন। আমাদেরকে জান্নাত পেতে হলে আমরা ইমানের উপর অটল থাকতে হবে, একটু সবর করতে হবে এবং কোরআন, নামাজ, তেলাওয়াত ইত্যাদি ভালো কাজের উপর আমাদেরকে অবিচল এবং অটল থাকতে হবে। আল্লাহর আদেশ এবং নিষেধগুলা মেনে চলতেই হবে। আল্লাহর সন্তুষ্টি আমরা যদি অর্জন করতে পারি, তাহলে অবশ্যই আমরা জান্নাতের সমস্ত নাজ নিয়ামত পাব এবং জান্নাত আল্লাহ পাক আমাদেরকে উপহার দিবেন। আসুন আমরা আল্লাহর আদেশ এবং নিষেধগুলা মেনে চলি, তাহলে আল্লাহ পাক আমাদের উপর সন্তুষ্ট হয়ে আমাদেরকে জান্নাত দান করেন। আল্লাহুম্মা আমিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন।